এই ওয়াশিং মেশিন গুলো যদি নিতে হয় সরাসরি কিন্তু আসতে হবে চৌধুরী ইলেকট্রনিক্স। আর চৌধুরী ইলেকট্রনিক্স আসলে কিন্তু আমাদের ভাইয়াকে পেয়ে যাবেন। ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আশা করি আপনি এবং দর্শক শ্রোতা সবাই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, সামনে কিন্তু কুরবানি চলে এসেছে, অলমোস্ট এই তো কিন্তু অলমোস্ট শেষ হয়ে গেছে।
জি হুম হুম হুম
তো একটা শুনলাম যেটা আপনার এই শোরুমের ভিতরে এই ফার্স্ট টাইম ইনভার্টার হায়ারের আপনার ওয়াশিং মেশিন চলে এসেছে।
জি,
আচ্ছা, আজকে কি কোনো অফার টফার থাকবে ওয়াশিং মেশিন এ?
অফার তো অবশ্যই থাকবে, মানে সবগুলো ওয়াশিং মেশিনেই রেগুলার প্রাইস থেকে দুর্দান্ত ডিসকাউন্ট থাকবে, আর সেই সাথে সবগুলো প্রোডাক্টের সাথে ফ্রি ইনস্টলেশন থাকবে নেশন ওয়াইড। আপনি বাংলাদেশের যে প্রান্ত থেকেই কিনুন না কেন, আপনি কাস্টমার কেয়ারের সাপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে ফ্রি ইনস্টলেশন পাবেন।
ফ্রি ইনস্টলেশন কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। চলুন ভিডিও শুরুতে আপনার দোকানের লোকেশনটা একটু বলে দিন আমাদের।
আমাদের লোকেশনটি হচ্ছে New Elephant Road, Alpana Plaza মার্কেটের পঞ্চম তলায় চৌধুরী ইলেকট্রনিক্স।
চৌধুরী ইলেকট্রনিক্স একমাত্র এখানে আসলে কিন্তু আমরা আপনার টিভি থেকে শুরু করে এসি এবং washing machine
জি, T V, A C, washing machine, sound system, oven সবকিছু পেয়ে যাবেন একটা শপে।
সবকিছু পারবো। মানে একটা শপে কিন্তু আমরা ঘোরা যা যা দরকার ইলেকট্রনিক্স এর ভিতরে সব কিন্তু এভারেজে পেয়ে যাচ্ছি।
জি জি অবশ্যই।
আচ্ছা চলুন সরাসরি মেশিনতে চলে যাই আমরা।
হ্যাঁ, ওয়াশিং মেশিন আমি দর্শকদের বোঝার সুবিধার্থে বলি যে আসলে আমাদের ওয়াশিং মেশিন ওয়াশিং মেশিনের ধরনই আসলে দুই টাইপের হয়। টপ লোডার, যেটা উপর দিক থেকে কাপড়গুলো দিতে হয়, আপনার উপর দিক থেকে ট্রেটা এরকম উপর দিকে উঠবে। আর সেকেন্ড মডেলটি হচ্ছে ফ্রন্ট লোডার, যেটা সামনের দিক থেকে ইন হয় কাপড়গুলা। আচ্ছা, আপনার আমাদের এখানে টপ লোডারের ভিতরে ক্যাপাসিটি হবে হচ্ছে সাত কেজি, আট কেজি, নয় কেজি, দশ কেজি, এই ক্যাপাসিটিগুলোর মধ্যে হবে।
আচ্ছা,
আর ফ্রন্ট লোডারের মধ্যে আট কেজি, নয় কেজি, দশ কেজি পর্যন্ত হবে।
দশ কেজি পর্যন্ত কিন্তু ফ্রন্ট লোডারে হবে।
হ্যাঁ হ্যাঁ জি জি আমি দর্শকদের বোঝার সুবিধার্থে বলি, আপনি টপ লোডার হায়ার ব্র্যান্ডের ভিতরে যদি আসেন, এই প্রোডাক্টগুলোতে দশ বছরের মোটরের ওয়ারেন্টি হবে, আর এক বছরে হচ্ছে স্পেয়ার পার্টস এবং আফটার সেলের ওয়ারেন্টি থাকবে, আর ফ্রি ইনস্টলেশন তো থাকবেই।
ওকে, ফ্রি ইনস্টলেশন অবশ্যই।
হ্যাঁ, আর প্লাস হচ্ছে এইটার বডির আউটলুক মোরললেস সবগুলা ক্যাপাসিটিতেই সমান হয়।
ওকে,
ইনসাইড যে আপনার স্পেসটা আছে সেটা মডেল ভেদে সাত কেজি, আট কেজি, নয় কেজিতে ভিতরের স্পেসটা কম এবং বেশি হয়।
একদম
হ্যাঁ, আর এইখানে আরেকটা জিনিস দেখতে পারেন যেটা হায়ারে নতুন করে অ্যাড হয়েছে, আপনারা যারা আগে থেকে ইউজ করেন অবশ্যই বুঝতে পারবেন যে এখানে ফেব্রিকের ক্যাটাগরি ভাগ করে দেওয়া আছে, নর্মাল, কুইক, জিন্স, ডেলিগেট, হিজাব। হিজাব এই জিনিসটা কিন্তু একটা নতুন এডিশন, যে শুধু হিজাব টাইপের কাপড়গুলো আপনি এই প্রিসেট মেনুর মাধ্যমে অটোমেটিক ওয়াশ করতে পারবেন। আচ্ছা, এবার আসি আমি প্রাইজে। সাত কেজি যেটা, সেটার প্রাইস হবে হচ্ছে আপনার ডিসকাউন্টের পর আমাদের প্রাইস হবে মাত্র পঁচিশ হাজার নয়শো টাকা।
ডিসকাউন্টের পর মাত্র পঁচিশ হাজার নয়শো টাকা।
জি, পঁচিশ হাজার নয়শো টাকা। জি, পঁচিশ হাজার নয়শো টাকা আপনি সাত কেজি অফিসিয়াল ওয়ারেন্টি সহ হায়ারের ওয়াশিং মেশিনটি নিতে পারছেন
আচ্ছা, এটার আবার মোটরের ওয়ারেন্টি আছে দশ বছরের।
দশ বছর এক্স্যাক্টলি।
আচ্ছা,
আচ্ছা, এরপরে হবে হচ্ছে আপনার আট কেজি। আট কেজি যে প্রোডাক্ট, এটার প্রাইস হবে হচ্ছে একত্রিশ হাজার নয়শো টাকা।
আট কেজি যে ওজনের প্রাইসটা আছে এটার প্রাইস হচ্ছে মাত্র একত্রিশ
হ্যাঁ, আট কেজি ক্যাপাসিটির প্রাইস হচ্ছে একত্রিশ হাজার নয়শো টাকা।
একত্রিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, তারপরেরটি হচ্ছে হলো আপনার নয় কেজি।
আচ্ছা, নয় কেজি
হ্যাঁ, এই পাশে দেখতে পাচ্ছেন যে এখানে ক্যাপাসিটিটা লেখা থাকে আট কেজি, নয় কেজি। নয় কেজির প্রাইসটা হবে হচ্ছে আপনার thirty four thousand nine hundred, চৌত্রিশ হাজার নয়শো টাকা এক্স্যাক্টলি।
আর চৌত্রিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, এরপর আমরা প্রাইস ধারণা দিব হচ্ছে front loading.
আচ্ছা, Front loading,
হ্যাঁ, ফ্রন্ট লোডিং এর ভিতরে এই পাশে দেখেন আপনার ইনস্টলেশন কিট গুলা দেওয়া আছে এবং ভিতরের স্পেস গুলা যদি একটু দেখেন, এবং এখনকার ড্রাম গুলাও নতুন প্রযুক্তির, যেটার ওয়াশ কোয়ালিটি খুবই ভালো হয়। আপনার ফ্রন্ট লোডারের মধ্যে আট কেজি হচ্ছে, এই পাশেরটি হচ্ছে আট কেজি, এটা ইনভার্টার, ফ্রন্ট লোডার সবগুলাই ইনভার্টার, এবং ফ্রন্ট লোডিং এর ওয়ারেন্টি কিন্তু হচ্ছে life time motor warranty.
life time motor
হ্যাঁ, লাইফ টাইম মোটর ওয়ারেন্টি এবং স্পেয়ার পার্টস হচ্ছে এক বছরের ওয়ারেন্টি।
spare parts হচ্ছে এক বছরে
এটার আট কেজির প্রাইস হবে হচ্ছে আপনার বাউন্ন হাজার টাকা, ফিফটি টু থাউজেন্ড।
বাউন্ন হাজার টাকা, একদম বাজেটের ভিতর কিন্তু পেয়ে যাচ্ছি।
জি হ্যাঁ, অবশ্যই একদম বাজেটের ভিতরে চলে আসবে। আর নয় কেজি যেটা, এটার প্রাইস হবে হচ্ছে আপনার সাতান্ন হাজার টাকা, ফিফটি সেভেন থাউজেন্ড।
সাতান্ন হাজার টাকা,
হ্যাঁ, এরপর সেম আউটলুক, স্পেসটা আর একটু বড় হবে, দশ সাড়ে দশ কেজি যেটা, ten point five KG, ten point five কেজির প্রাইস হবে হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা, সিক্সটি ফাইভ থাউজেন্ড।
পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, আর হচ্ছে টুয়েলভ কেজির আরেকটি মডেল আছে, সেটার প্রাইস হচ্ছে সিক্সটি সিক্স থাউজেন্ড, ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার টাকা।
হ্যাঁ, আর আমাদের আরেকটি মডেল হয় ড্রায়ার সহ, সেটাও সাড়ে দশ কেজি, সাড়ে দশ কেজি ড্রায়ার সহ এই প্রোডাক্টটির প্রাইস হয় হচ্ছে আটাত্তর হাজার টাকা, seventy eight thousand।
আচ্ছা, Seventy eight thousand, ওটা আরো বেশি কোয়ালিটি ফুল,
হ্যাঁ, তো এই হচ্ছে, ওইটা হচ্ছে একদম ফুল ড্রাই হয়ে বেরোবে আর কি।
ফুল ড্রাই হয়ে একদম বেরোবে।
আর এগুলো সবগুলো প্রোডাক্টেই আপনি অলমোস্ট এইটটি পার্সেন্ট ড্রাই হয়ে তারপর আপনি জাস্ট ঘন্টা খানিকের জন্য কাপড়টি নেড়ে দিলে আপনি শুকায় যাবে আর কি। হুম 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 আপনার এই কাপড় ধোয়ার হ্যাসেলটাকে একদম অলমোস্ট জিরোতে নামায় নিয়ে আসতে পারেন এই ফুল অটোমেটিক যে কোনো একটি ওয়াশিং মেশিন কেনার মাধ্যমে।
একদম একদম যে কোনো একটা ওয়াশিং মেশিন কিনলে কিন্তু আমরা এই সুবিধাটা পেয়ে যাচ্ছি।
জি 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 অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ওয়াশিং মেশিনকে দেখলাম, যারা ঢাকার ভিতর আছে তাদের জন্য কি সুবিধা দিচ্ছেন?
ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে আপনি সব জায়গা থেকে ফিজিক্যালি এসে দেখে তো নিতেই পারেন। ঢাকার ভিতরে এসে ধরেন আমাদের নিজস্ব ট্রান্সপোর্টে আমরা ডেলিভারি অপশন আছে আমাদের, আপনি চাইলে ডেলিভারি আমাদের থেকে নিতে পারবেন। আর ঢাকার বাইরে যারা আছেন আপনারা কুরিয়ার সার্ভিসে বুকিং করার মাধ্যমে সারা বাংলাদেশে এটা ডেলিভারি নিতে পারবেন এবং ফ্রি ইনস্টলেশন সারা বাংলাদেশ পাবেন।
সারা বাংলাদেশ ফ্রি ইনস্টলেশন সারা বাংলাদেশে, চৌষট্টিটা জেলার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, চৌষট্টিটা জেলাতে ফ্রি ইনস্টলেশন পাবেন।
ওরে ভাই, একদম ধামাকা অফার কিন্তু এটা।
জি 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 এই হটি অপশন।
আচ্ছা,
আপনি যদি ক্যাশ অন ডেলিভারিতেও নিতে চান, আপনারা আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে ফোন দিয়ে কমিউনিকেশন করার মাধ্যমে অল্প কিছু টাকা অগ্রিম পরিশোধ করলে আমরা প্রোডাক্টটি দিয়ে পাঠিয়ে দিব। আপনি বাসা থেকে প্রোডাক্ট বুঝে নেওয়ার সময় বাকি টাকা পরিশোধ করে দিলে হবে। আমাদের লোকেশনটি হচ্ছে New Elephant Road, Alpana Plaza মার্কেটের পঞ্চম তলায় চৌধুরী ইলেকট্রনিক্স। আপনারা যারা ফিজিক্যালি আসতে চাচ্ছেন লোকেশন বোঝার সুবিধার্থে গুগল ম্যাপের হেল্প নিতে পারেন। Chowdhury Electronics New Elephant Road লিখে দিলেই আমাদের এক্সাক্ট লোকেশনটি পেয়ে যাবেন আপনারা।
একদম। সো যারা ওয়াশিং মেশিন নিতে চাচ্ছেন এখনই আপনাদের দারুণ অফার, যেটা হচ্ছে কুরবানি ঈদ পর্যন্ত কিন্তু অফারটি চলবে।
জি জি ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা, ওয়াশিং মেশিন নিতে চাচ্ছেন আর নয় চিন্তা, সরাসরি চলে এসেছেন চৌধুরী ইলেকট্রনিক্সে। ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, এখনই অর্ডার করে ফেলুন। যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। সো এই ছিল আজকে আমাদের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।